যুক্তরাষ্ট্রে British Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের London রিজিওনাল কমিটির অভিষেক অনুষ্ঠান আয়োজিত হয়েছে। রাজধানী London এর ঐতিহাসিক গিল্ড হলে এই আয়োজন হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কমিটির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ মনির আহমেদ, আর অনুষ্ঠানটি পরিচালনা করেন সিটি অব London কর্পোরেশনের কাউন্সিলর মনসুর আলী। London রিজিওনাল কমিটির সদস্যদের পরিচয় করিয়ে দেন নবনির্বাচিত সেক্রেটারি জেনারেল তোফাজ্জল আলম। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ব্রিটিশ পার্লামেন্টের হাউস অব লর্ডসের সদস্য লর্ড রামি রেঞ্জার। এছাড়াও London অ্যাসেম্বলি সদস্য উন্মেষ দেশাই, টাওয়ার হ্যামলেটস বরোর স্পিকার কাউন্সিলর সুলুক আহমেদ এবং ব্রেন্ট কাউন্সিলর সাবেক মেয়র পারভেজ আহমেদ সহ আরও অনেকে।
আমরা বিজনেসম্যানদেরকে আমরা ভালো কিছু উপহার দিতে চেষ্টা করব। আমরা আহ্বান করব যারা London এ ব্রিটিশ বাংলাদেশি ব্যবসা করতেছেন সকলেই ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের প্ল্যাটফর্মে এসে জয়েন জয়েন করবে।
আমরা আমাদের ইয়াং এন্টারপ্রেনার, ডাইনামিক এন্টারপ্রেনার যারা আছেন তাদেরকে আমরা London রিজনে ইনভলভ করব। এই মেম্বারশিপ মেম্বারশিপ আমরা বেগমান করব, অনেক নতুন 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 মেম্বারশিপ নেব, নিয়ে আমরা আমাদের London রিজনকে একটি ডাইভার্সিটি হিসাবে আমরা সুন্দর করে ঢেলে সাজাবো।